আমরা যে আন্দোলনটা করছি, আমরা সম্পূর্ণ যৌক্তিক আন্দোলন করছি। এমন না যে শুধু নতুনদের জন্য, পরবর্তী বিসিএসও আসলে এই 2 মাসে 1100 মার্কের যেই রিটেন পরীক্ষা, এটা আসলে কোনোভাবেই সম্ভব না হওয়াটা। আমরা তো আসলে রাষ্ট্রে কোনো টাকা পয়সা যাচ্ছি না, হ্যাঁ, আমরা চাচ্ছি একটু সময় নিয়ে পড়ার জন্য। এটা পিএসসি টোটালি স্বৈরাচারী যে মনোভাবটা রাখছে সেটাই এখনও পোষণ করতেছে, যার জন্যই আসলে এই আমাদের এই দাবির জন্য আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে, যেখানে 2 দিন পর আমাদের পরীক্ষা। আসলে ইভেনচুয়ালি আমাদের অধিকার যেটা ন্যায্য অধিকার, আমরা আসলে সমতা ভিত্তিতে সবাই পরীক্ষাটা যে দিবে সেটা আসলে দিতে পারতেছে না। কিন্তু উনি আছে উনার সাফল্যের জন্য, উনার সাফল্যের জন্য তো আমরা আমাদের অধিকারটা ছাড়তে পারি না, এই জন্যই আমাদের দাঁড়ানো।
ইউনূস স্যারের ওপর আমরা এখনও বিশ্বাস রাখতে চাই। উনি আমাদের বলেছেন যে ছাত্রদের জন্য তার নাকি দরজা সবসময় খোলা। আমরা চাই যে আসলেই দেখতে চাই যে আমাদের জন্য দরজা খোলা, আমাদের যে যৌক্তিক দাবি সেটা যেন মানা হয়।